Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। R R B L P C E N zero one by দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ তো স্টার্ট হয়ে গেছে এবং সিএন জিরো ওয়ান বাই দু হাজার পঁচিশের একটা frequently asked question officially public করেছে রেলওয়ে বোর্ড থেকে। তো দেখো, অনেকের যে প্রশ্নটা থাকে তোমাদের মনের মধ্যে যে কাস্ট সার্টিফিকেট নিয়ে, এখানে যে কাস্ট সার্টিফিকেট নিয়ে দেখো থার্টি কোয়েশ্চেন নাম্বার থার্টি এইটে যেটা বলেছিল, যে কোয়েশ্চেনটা ওরা দিয়েছে যে what is the crucial date to claim S C, S T, O B C, N C L E or E W S status, crucial date to claim, ঠিক আছে? মানে এসসি, এসটি, ওবিসি, এনসিএল এবং ইডাব্লিউএস এই চারটে কাস্ট, এই চারটে ক্যাটাগরি সম্পূর্ণ চারটে আলাদা আলাদা বলে দিয়েছে। এই চারটে কমিউনিটি বা ক্যাটাগরি ক্লেম করার ক্রুশিয়াল ডেটটা, ঠিক আছে, মানে দাবি করার গুরুত্বপূর্ণ তারিখটা কোনটা, তো তার সেটা দেখো এখানে এখানে বলছে যে community or category status for S C, S T, O B C, N C L, E W S, এই প্রশ্নগুলো তো তোমাদের মনের মধ্যে আসে। তো উত্তরটা এরকমভাবে দিয়েছে যে as on closing date of submission of application against C E N, this C E N shall only be considered for reservation and related benefits as per eligibility. অর্থাৎ S C, S T, O B C, N C L, E W S claim করার মানে স্ট্যাটাস ক্লেম করার ডেটটা হচ্ছে যে as closing date of submission as of application against this C E N. Closing date বলতে তোমাদের যেটা লাস্ট ডেট যেটা দেওয়া হয়েছে, যেটা লাস্ট ডেট তোমাদের দেওয়া হয়েছে যে এগারো পাঁচ দু হাজার পঁচিশ, সেই ডেটটার মধ্যে তোমাদেরকে ক্লেম করতে হবে, ঠিক আছে? মানে সেই ডেটটার মধ্যে তোমাদের কাস্ট সার্টিফিকেটগুলো থাকতে হবে। এবার যেটা বলছে দেখো, any change in this status thereafter shall not be considered. কোনো স্ট্যাটাসের কোনো চেঞ্জ হলে সেটা কনসিডার করা হবে না। এর প্রসঙ্গে প্যারা এইট পয়েন্ট জিরো এবং টু এইট পয়েন্ট ওয়ান, আট থেকে আট জিরো পয়েন্ট জিরো থেকে আট পয়েন্ট আট ডিটেলসটা তোমাদের দেখে নিতে বলেছে। আচ্ছা, for complete information, candidate seeking reservation on this basis of S C, S T, O B C, E W S status must ensure they that they possess the caste or community certificate as on the closing date for submission of application of this C E N. ঠিক আছে, during D V such candidate should produce their original caste or community certificate in prescribed format valid as on closing date for submission of application. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে ডিউরিং ডিভিতে তোমাদের এরকম ক্যান্ডিডেটদের কিন্তু অরিজিনাল কাস্ট সার্টিফিকেট বা কমিউনিটি সার্টিফিকেট প্রডিউস করতে হবে ইন প্রেসক্রাইব ফরম্যাটে, অর্থাৎ যে ফরম্যাট দিয়েছে সেই ফরম্যাটে, যে ফরম্যাটটা আবার ভ্যালিড হবে due as on closing date, মানে এগারো পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে বের করা কাস্ট সার্টিফিকেটই কিন্তু তোমাদেরকে প্রডিউস করতে হবে ডিউ ডিউরিং ডিভি। ওকে, এবার প্রশ্ন হচ্ছে অনেকের মনে থাকে যে অনেকের তো স্টেট গভর্নমেন্টের সার্টিফিকেট আছে, তো তার তাদের ক্ষেত্রে কী হবে, স্টেট ফরম্যাট এলিজিবল কিনা, এরকম যাদের অলরেডি হয়ে গেছে করা। আর এই এইটা বলে দেওয়ার অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি কি না, অনেকে আছে নতুন নতুন কাস্ট সার্টিফিকেট বার করছে, সেই জন্য তাদের জন্য এইটা, বুঝতে পারছো তো? কারণ নতুন নতুন কাস্ট সার্টিফিকেট যারা বার করছে এখন এই বছরে যারা বার করছে তা তাদের ক্ষেত্রে দাও ধরো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে এগারো পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু বের করে রাখতে হবে, ঠিক আছে? কারণ তুমি অ্যাপ্লাই করলে, তুমি অ্যাপ্লাই করতে দিয়েছো কাস্ট সার্টিফিকেটের জন্য, এবার তুমি ফর্ম এখনও পাওনি হাতে, নতুন কাস্ট সার্টিফিকেট তৈরি করছো, তার জন্য কিন্তু এই এই কথাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে তোমাকে কিন্তু এগারো পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে তোমাকে কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে, প্রেসক্রাইব ফরম্যাটে একদম। এবার যে পরের কোয়েশ্চেনটা ওরা বলে দিচ্ছে যে থার্টি নাইন, যেটা কোয়েশ্চেনটা যেটা সবার মনেই প্রশ্ন, অনেকের মনেই তাদের হয়ে গেছে কাস্ট সার্টিফিকেট বের করা অলরেডি আছে, যে if candidates have their community certificate in the state format, যদি স্টেট ফরম্যাটে থাকে, are they eligible to apply? State ফরম্যাটে থাকলে কি তারা এলিজিবল? ঠিক আছে, স্টেট ফরম্যাটে থাকলে কি তারা এলিজিবল, যেটা তোমাদের প্রশ্ন, ঠিক আছে? অ্যান্সারটা আরআরবি থেকে দিয়েছে যে candidates having certificate issued by the state government for S C S T O B C N C L, এই তিনটে ক্যাব বলেছে কিন্তু S C S T O B C N C L, ইডাব্লিউএসটা কিন্তু এখানে বলেনি, ঠিক আছে? স্টেট ফরম্যাট মানে ইডাব্লিউএসটা কিন্তু একদম এই ক্লোজিং ডেটের ক্ষেত্রেই পরিষ্কার হয়ে গেল যে এই ক্লোজিং ডেটের মধ্যে কিন্তু মানে এবছরের যেটা ইডাব্লিউএস সার্টিফিকেটটা থাকতেই হবে, ঠিক আছে, যেটাকে তাদের ডিভির সময় প্রডিউস করতে হবে, অরিজিনালটা যেটা প্রডিউস করতে হবে। আর বাকি যে দেখো এসসি এসটি ওবিসি এনসিএল কাস্টের ব্যাপারে যেটা আছে, are eligible to apply subject to condition, অর্থাৎ candidates having caste certificate issued by state government, issued by state government, রাজ্য সরকার দ্বারা ইস্যু করা caste certificate for S C S T O B C N C L are eligible to apply, তারাও যোগ্য, তারাও অ্যাপ্লিকেবলের যোগ্য, সাবজেক্ট টু the condition, এই শর্ত সাপেক্ষে the same community should be available in central government notified list. Central গভর্নমেন্টের যে নোটিফাইড লিস্ট আছে ওবিসি এনসিএল এসসি এসটিদের জন্য, সেই লিস্টে তাদের সেম কমিউনিটি অ্যাভেলেবেল থাকতে হবে as on closing date of application, মানে এগারো পাঁচ দু হাজার পঁচিশ সের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্ট যতবার আপডেট হয়, মানে এই ডেটের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টে যেন তাদের তাদের কমিউনিটিটা থাকে as on closing date of application and should produce the same certificate during document verification, এবং তারা যাতে তাদের তারা যাতে সেম সার্টিফিকেটটা ডকুমেন্ট ভেরিফিকেশানে প্রডিউস করতে পারে, ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় প্রডিউস করতে পারে। মানে ডকুমেন্ট সেম সার্টিফিকেটটা মানে হচ্ছে যে তোমাদের যে এই যে যে সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টে যে কমিউনিটিটা অ্যাভেলেবেল আছে, সেই কমিউনিটি যে নামে আছে, যেরকমভাবে থাকে, সেই নাম দিয়েই যেন তোমাদের কাস্ট সার্টিফিকেটটা, ঠিক আছে, তোমাদের কাস্ট সার্টিফিকেটটা যেন তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় প্রডিউস করতে পারো, ঠিক আছে? তো এই কথাটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, ওকে।
তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে তোমাদের কিন্তু মানে সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টে যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমরা সেই লিস্টের মধ্যে থেকে লিস্টের ছবিটা তুলে রাখতে পারো বা লিস্টটা ডাউনলোড করে রাখতে পারো, লিস্টের একটা কপি তোমাদের কাছে রেখে দিতে পারো। মানে অ্যাজ অন এগারো পাঁচ দু হাজার পঁচিশের আপডেট হিসেবে যে এই লিস্টে তোমাদের নাম আছে, যদি কারোর এই মুহূর্তে বের করতে না পারো স্টেট গভর্নমেন্টের সার্টিফিকেট মানে মানে না বের করতে পারো স্টেট ফর্ম মানে সরি সেন্ট্রাল গভর্নমেন্টে না বের করতে পারো, স্টেট ফরম্যাটে যদি থাকে তাহলে কিন্তু এই শর্ত সাপেক্ষে তারা অ্যাপ্লিকেবল যে তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টে থাকতে হবে এবং তাদের মানে কমিউনিটি থাকতে হবে এবং তারা সেই সেম সার্টিফিকেট ডিভির সময় দেখাতে পারবে। সেম সার্টিফিকেট তারা ডিভির সময় দেখাতে পারবে না। সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টে যেরকমভাবে রয়েছে সেই তোমাদের নামের কমিউনিটির নাম সেটা তোমরা ডিভির সময় দেখাতে পারবে, ঠিক আছে।